গল্পের নাম ওই আকাশটা আমার ছিল, লেখিকা রুকসানা আক্তার, পর্ব সংখ্যা ১২। অয়ন হাসপাতালে এসে পৌঁছায় সন্ধ্যে ৭টার দিকে। ফাহাদ প্রীতির জ্ঞান ফেরার পর কথা সে ৩টে জানায়, কিন্তু অফিসের নানান ঝামেলায় আটকা পড়ে আর টাইম বের করতে পারেনি অয়ন, তাই দেরি হয়ে যায়। প্রীতির কেবিনের রুমের সামনে আসতেই চোখ পড়ে স্বচ্ছ কাচের ওপাশটায়। প্রীতি কেবিনের উপর দু পা তুলে বাচ্চাদের মতো দুলে দুলে পিয়ারা বেগমের সাথে কথা বলছে আর খানিকক্ষণ পরপর মুখে মিষ্টি করে হাসি টানছে। প্রীতিকে এখন পুরোপুরি সুস্থ দেখে অয়ন এবার চিন্তামুক্ত হয় আর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে। তারপর ফস করে একটা শ্বাস ছেড়ে ঘরে রওনা দেয় ফাহাদের চেম্বার দিকে। ভিতরে ঢুকে, thanks দোস্ত, রোগীকে এত তাড়াতাড়ি সুস্থ করে দেওয়ার জন্য। খুব টেনশন ছিলাম। ফাহাদ তখন ল্যাপটপে রোগীদের ফাইলগুলো ঘাঁটতেছিল। সে ল্যাপটপের দিকে চোখ স্থির রেখেই জবাব দেয়, আমি তো বলছিলাম মাত্র, সবটাই উপরওয়ালার কৃপায়। যাই হোক, এবার বস। শেষ বাক্যটা বলে ল্যাপটপের স্ক্রিন থেকে চোখ সরিয়ে সামনে তাকায়। অয়ন চেয়ার টেনে বসে শার্টের উপরে দুই বোতাম খুলে হাওয়া খাওয়ার চেষ্টা করে। খুব ক্লান্ত তাই না? অনেক। অফিসে আজ যা চাপ ছিল না বলার বাইরে। সারাক্ষণ মানুষের এই অভিযোগ আবার এই অভিযোগ, কেউ এর মাথা ফাটিয়ে দিচ্ছে, কেউ আবার এর হুমকি দিচ্ছে, হ্যান ত্যান মানুষের মাথায় আর নিতে পারতেছি না রে ভাই। তুই তো গ্যাংস্টার, বেচারা বিপদে পড়লে তোর কাছে না এসে আর কার কাছে যাবে বল? কারণ তুই একমাত্র ব্যক্তি যাকে সবাই ভয় করে, আর তোর ভয়ের চোটে কিছু অসহায় মানুষও কারো অত্যাচার থেকে রেহাই পায়। তুই ভয় করিস আমাকে? না, আমি তোকে কেন ভয় করব? তুই তো আমার বন্ধু। বন্ধু যদি বন্ধুকে ভয় পায় তাহলে সেটা বন্ধু না শত্রু। অয়ন এই কথার পিঠে একটা মৃদু হেসে দেয়, অত্যন্ত নরম সে হাসি। হাসি থামিয়ে তারপর অন্য প্রসঙ্গ টেনে বলে, তা রোগীর ওষুধগুলো লিখেছিস? অনেক আগেই লিখেছিস, এতক্ষণ হয়তো ওষুধগুলো কিনেও নিয়েছে। আচ্ছা একটা কথায়, ওই মেয়েটি না প্রায় ১.৫ মাস আগে যার মাকে তুই একবার ব্লাড ডোনেট করেছিলি, আজ আবার মেয়েটিকে করলি, চিনিস নাকি মেয়েটিকে? অয়ন এবার মনে মনে বানিয়ে কথা বলার প্রস্তুতি নেয়, কারণ সব তো আর সবাইকে বলা যায় না, সে যতই ঘনিষ্ঠ হোক না কেন। হালকা পাতলা চিনি বই কি, আমার এলাকার পাশেই বাসা। ও আচ্ছা, তা মেয়েটির এই অবস্থা হলো কীভাবে? একটা গুন্ডা তুলে নিয়ে যায়, তারপরে এই অবস্থা হয়। So sad. তুই ওই গুন্ডার খোঁজ পেয়েছিস? পাইনি, তবে পেতে কতক্ষণ। তাড়াতাড়ি গুন্ডাটাকে খুঁজে বের করে যমের বাড়ি পাঠানোর চেষ্টা কর, যাতে বেটা জীবনে তার বাপের নাম ভুলে যায়। মেয়েটিকে কেউ এভাবে মারতে পারে? মেয়েটার মুখটা দেখেছিস কেমন নিষ্পাপ নিষ্পাপ, দেখলে মায়া লেগে যায়। ছাড়িস না বেটাকে, আর শালাকে খুঁজে পেলে আমাকেও জানাস, আমিও বেটাকে মারবো। দেখা যাক।
ফাহাদ এবার চুপ হয়ে এ কথার পিঠে আর জবাব দেয়নি। সে অন্য কিছু বলতে উসখুস করে ওঠে, কিন্তু কীভাবে বলবে বুঝে উঠতে পারছে না। তবে খুব বেশি দেরি হলো না। অয়নের তীক্ষ্ণ চোখ তা অমনি ধরে ফেলে, টপ করে বলে, কিছু বলবি ফাহাদ? ফাহাদ এবার ছলছল চোখে অয়নের দিকে তাকায়। হুম, বল। দ্বিধান্বিত হোস না, বন্ধুর কাছে দ্বিধান্বিত হতে নেই। যাকে মন খুলে সব বলা যায় সে হলো বন্ধু। সো বলে ফেল, প্রীতিকে দেখতে তোর কেমন লাগে? সাডেন ফাহাদের এই কথায় যে অয়ন কিছুটা নড়ে ওঠে। অপ্রস্তুত গলায় বলে, হঠাৎ এমন প্রশ্ন? ফাহাদ কিছুটা ঝুঁকে এসে, দোস্ত, প্রীতিকে আমার খুব পছন্দ হয়েছে। আমি বললাম না, আমি যতদিন আমার নিজের মনের মতন কাউকে না পাবো ততদিন আমি বিয়ের কথার মুখেই তো আনবো না। প্রীতি হলো আমার সেই মনের মতন মেয়ে যাকে এতদিন আমি খুঁজেছি। ওর চোখ, মুখ, ঠোঁট, কথাবার্তা, চালচলন সবই আমার স্বপ্নে আঁকা। বিশ্বাস কর, আমি ওর প্রেমে পড়ে গেছি, চরমভাবে প্রেমে পড়েছি। প্রথম যেদিন ওর মাকে হাসপাতালে এনে ভর্তি করায় সেদিন ওকে আমার মোটামুটি ভালো লেগে যায়। হঠাৎ চোখের দেখা কাউকে ভালো লাগে, এটা যে কোনো মানুষের সাথে ঘটে ভেবেই পরীক্ষণে তা থেকে ঝেড়ে দেই। কিন্তু আজ তা শুধু আমার মাথায় না, আমার সারা দেহে অস্থিমজ্জায় গেঁথে আছে। ওকে ছাড়া আমার চলবে না, ওকে আমার চাই চাই। প্লিজ তুই ওর মার সাথে আমার ব্যাপারটা বল, আমি যে ওকে পছন্দ করেছি এবং বিয়েও করতে চাই, প্লিজ। ফাহাদের মুখে এসব কথা শুনে মুহূর্তে অয়ন বিস্মিত হয়ে যায়। ফাহাদ শেষ পর্যন্ত এসে পিতাকেই পছন্দ করে বসবে এটা অয়ন কেন জানি মানতে পারছে না, কিছুতে মানতে পারছে না। মুহূর্তে অয়নের বুকটা বার হয়ে আসে। সে হাই তাই করে এদিক ওদিক তাকাতে থাকে। ফাহাদকে কি উত্তর করবে সে জানে না, জানতেও ইচ্ছে হচ্ছে না। কিরে, কিছু তো বলবি? অয়ন চোখ বুজে এবার বড় করে একটা নিঃশ্বাস ছাড়ে। নিজেকে কোনো মতে আগলে বলে, আচ্ছা আমি দেখি, এখন উঠলাম। বলে অয়ন টেবিলের উপর থেকে ফোনটা হাতে নিয়ে হর্ন পায়ে বেরিয়ে আসে। বাইরে আসতেই রহিমার সামনে পড়ে। রহিমার হাতে ওষুধের স্লিপ, হয়তো কোনো ওষুধ বুঝতে সমস্যা হচ্ছে, তাই তার ডাক্তার ফাহাদকে দেখাতে এসেছে। তিনি অয়নকে দেখে উচ্ছ্বাসিত কণ্ঠে বলে ওঠেন, বাবা তুমি আজ সারাদিন কোথায় ছিলে? ডাক্তার ফাহাদকে দিয়ে তোমার নাম্বারে কতবার কল করেছি জানো? প্রীতি 3টের দিকে জ্ঞান ফিরেছে। হুম, জানি আন্টি, যাও প্রীতিকে দেখে এসো, প্রীতি আজ অনেকবার তোমার কথা বলেছে। আচ্ছা যাচ্ছি। আচ্ছা বলেই রহিমা ফাহাদের চেম্বারের ভিতর ঢুকে পড়ে। অয়ন প্রীতির ক্যাবিনের কাছে আসে। প্রীতির সাথে কেন জানি তার দেখা করতে ইচ্ছে হচ্ছে না। মনে হয় প্রীতির সাথে দেখা করলে খুব বেশি কষ্ট ফিল হবে, কিন্তু দেখা না করে উপায় নেই। তাই আর অন্য কিছু ভাবলো না অয়ন। আলতো হাতে কাজ ঠেলে ভিতর ঢুকে প্রীতি কেবিনের উপর বসে বসে পত্রিকা পড়ছে। অয়ন চারপাশে একবার চোখ বোলায়। প্রীতি ছাড়া রুমে আর কেউ নেই, পেয়ারা বেগমও নেই। অয়ন এগিয়ে যেয়ে হোয়াটসঅ্যাপ প্রীতি।
প্রীতি পত্রিকার দিকে তাকিয়ে থাকে, অয়নের কথা তার কান অবধি পৌঁছাচ্ছে কিনা বোঝার জন্যে। এই যে হোয়াটসঅ্যাপ। তা প্রীতি তাকায়নি। অয়ন এবার বুঝতে পারে প্রীতি যে ইচ্ছে করে এরকম করতেছে, কিন্তু কেন এরকম করতেছে? ভাবনার মাঝে প্রীতি কড়া চোখে অয়নের দিকে তাকায়, বলে, আপনার সাথে আমার কোনো কথা নেই, আপনি একটা পাষাণ। অয়ন এবার ভীষণ কষ্ট চাপা বুকে মনের অজান্তে হেসে দেয়। পাষাণ কেন? এই যে সেই 3টে দিকে জ্ঞান ফিরল, আর আপনি আসলেন মাত্র এখন। কত ঘন্টা পর আসলেন একটু টাইমটা দেখেন তো। আসলে আমার অফিসে ঝামেলা ছিল, তাই দেরি হয়ে গেছে। এত এক্সকিউজ আমি শুনবো না। তাহলে কি শুনবে? বলে অয়ন উত্তর জানার অধীর আগ্রহে দুই হাত ভাঁজ করে সরু হয়ে দাঁড়ায়, কিন্তু প্রীতির দিকে এক কথার জবাব আসেনি। সে অন্য একটা কথা টানে। Thanks mister Ayan. Ayan ভ্যাবাচ্যাকা খায়, বলে, সাডেন thanks কেন? এই যে ওই গন্ডাটার হাত থেকে আমাকে বাঁচালেন, এটার জন্য আবার ধন্যবাদ দিতে হয় নাকি? হয়, অবশ্যই হয়। হয় না? হয়, হয় না। আপনি খুব তেরা, কথা পেঁচান খুব। অয়ন হেসে ওঠে অত্যন্ত বেদনা ভরা সেই হাসি। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।